ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার দিকে যাওয়া ওয়ার্ল্ড সুমুদ ফ্লোটিলার জাহাজ আটকানো শুরু করে দেয় দখলদার ইসরায়েল। বৃহস্পতিবার রাতে আলমা নামের একটি জাহাজে ইসরায়েলি সেনারা উঠে পড়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই। এ জাহাজটি গাজাগামী এ নৌবহরের অন্যতম নেতৃত্বদানকারী জাহাজ ছিল। এছাড়া আদারা নামে আরেকটি জাহাজে ইসরায়েলি সেনারা ওঠার পর সেটিতে থাকা অধিকার কর্মীদের তাদের মোবাইল ফোন পানিতে ফেলে দিতে দেখা গেছে। তবে তারা ইচ্ছা করে মোবাইল ফোন ফেলে দিয়েছেন নাকি তাদের বাধ্য করা হয়েছে সেটি নিশ্চিত নয়। বিশ্বের ৪০টি দেশের প্রায় ৫০০ অধিকারকর্মী ৪৫টি ছোট বড় জাহাজে করে গাজার দিকে ত্রাণ নিয়ে যাচ্ছেন। তারা শুধুমাত্র ত্রাণ নয়, গাজা উপকূলে দখলদার ইসরায়েলের আরোপ করা অবৈধ নৌ অবরোধ ভাঙারও মিশন হাতে নিয়েছে। তবে ইসরায়েল সতর্কতা দিয়েছে, ত্রাণবাহী এসব জাহাজ নিয়ে যেন তারা গাজা উপকূলের দিকে না আসেন। তা সত্ত্বেও অধিকারকর্মীরা এগিয়ে যাচ্ছিলেন। এর মধ্যেই তাদের জাহাজ জব্দ করা শুরু করেছে ইসরায়েল। সেই জাহাজে বাংলাদেশি অ্যাক্টিভিস্ট শহীদুল আলমও আছেন। IBTV USA, New York.